দোস্ত আকাচ্চা, তোমার লয়ে তো বিরাট বিপদে আছি, রাস্তাঘাটে বাইরে যায় না, যে না যে হেনে কয় এই যে দেখ বউয়ের গোলামের বন্ধু যাইতেছে,
আমি যে বউয়ের গোলাম এটা লিক করলো কেডা?
লাগে তো ওখানে গেলাম আমার মুখ দেখান যাইতেছে না।
না না বন্ধু, তুই এটা কাটতে শুনছস? তুই কি জীবনে দেখছস আমি বউয়ের গোলামি করতে?
মোনা কাচ্চা তুই আমার বন্ধু, আমি তোর মিস কথা কইতাম না, কিছু ঘটলেই তো একটু রডে বুঝছস না। ও আমি শুনছি দেখে তোরা কইলাম, তুই যদি বউয়ের গোলামি না করতি নাকি আমার কানে এটা খবর আইতো, আমার কেউ গুলা এই বউয়ের গোলামের বন্ধু কইতো, তুই ক।
দেখ বন্ধু কুদ্দুচ্ছা, এই যে বউয়ের গোলাম যদি আমার কস, তাহলে তোর লাগে আমার কোনো বন্ধুত্ব নাই, বুঝছস? এই কথা যদি কই না কই তারস তাহলে আমার লগে থাকবি, আর যদি কস তাহলে আমার লগে থাকবি না।
আচ্ছা দোস্ত, যা কইছি কইছি, অন্তর আর কিছু কইতাম না। আমরা দেখ
কুদ্দুস ভাই, তুমি বইয়ের গোলাম এলা বইয়ে কি করো?
দেখ দেখ আমি মনে হয় একলাই কই, হারা এলাকার মানুষ জানে।
আমি পারি না আর পারি না।
হন চেঙ্গু, তুই আইসস ভালো কথা, এনে ব, আবার উল্টা পাল্টা কথা আজকে। যদি ভালো কথা কইতারস তাহলে এনে ব, নাইলে যা, তোর লাগে কোনো কথা নাই, বুঝছস? যা বাবা।
আচ্ছা আচ্ছা ভাই, আর কইতাম না।
আচ্ছা বন্ধু তুমি রাগ করে না বুঝছ, ওই ছোট ভাই মানুষ, কারণ তোমার বউয়ের গোলাম কইছে তো কই হেলাইছে, তুমি এটা কিছু মনে করো না।
ছোট ভাই তো ভালো কথা, ছোট ভাই তো বড় বড় কথা কয়, এটা দেখছ?
দোস্ত বউয়ের গোলাম না তো সবাই বউয়ের গোলামই কইব, ওই তো কেউ না কেউ তো শুনছে, শুন নাই কইতাছে।
কুদ্দুচ্চা, তুই আবার এই কথাটা কইলি? তোর এটা কইছি তোর লাগে কোনো বন্ধুত্ব নেই আমার, তোর লাগে থাকতাম না।
আ থাক থাক বন্ধু, বউ বউ আর কইতাম না, আর কইতাম না, বউ। আচ্ছা হুন হুন, ওই যে বউয়ের গোলাম এটা তুই কেউ কাছে কইবি না, হ্যাঁ আমিও কইতাম না।
আচ্ছা আচ্ছা ভাই, আমি আর কেউর কাছে কইতাম না, হ্যাঁ যে বইয়ের গোলাম। আচ্ছা কুদ্দুস ভাই, তাহলে আমি যাই গিয়া, আমি আর কেউর কাছে কইতাম না, হ্যাঁ যে বইয়ের গোলাম, যাই গিয়া।
আচ্ছা আচ্ছা কইস না, করে তো আমার ইজ্জতের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ যাই গিয়া। ওই বইয়ের গোলাম।
দেখছো দেখছো বন্ধু, কিরম বেদ্যপের বেদ্যপ, হগলে যেন বুঝাইয়া দিলাম যে এটা কথা কি হলে কইছে, ছোট মানুষ ছোট মানুষের মতো থাক।
শুরু মানুষ বুঝছস, দুষ্টামি কইরা কয়ে গেছে গা। আচ্ছা তুই আমার সত্যি করে কসে এরম কি ঘটনা ঘটছে, তুই এরম কি কামটা করছস যে তোরা সবাই বউয়ের গোলাম না? হ্যাঁ
বন্ধু অন্তরে আর কি কইয়াম, এর কাছে তো কইতারি না, তুই আমার আপনার লোক, তোর কাছে কই কথাটা, আর তুই আবার কারো কইস না। মনে কর যে দুই দিন বউয়ের বাপ দেখা খাওয়াইছিলাম, আর দুদিন বউয়ের কাছে দয়া লাইরে দিছিলাম, ওই বেলায় চেঙ্গু আলার প্রতি দেখ খেলছে, এই চেঙ্গুই মানে এলাকাটা ছড়াইছে, বুঝছস? নাহলে তো কেউই জানে না এই বিষয়টা।
আচ্ছা তাহলে এই বিষয়, এর লিগাই তো কই যা ঘটে তা কিছুটা হইলেও রডে। তার মানে তুমি বন্ধু হাসা হাসাই বউয়ের গোলাম বুঝছ? আকাচ্চা বউয়ের গোলাম, আকাচ্চা বউয়ের গোলাম, সবাই রে কইয়া দিয়াম, সবাই রে কইয়া দিয়াম, কইয়া দিয়াম।
এই এই
আকাচ্চা বউয়ের গোলাম, আকাচ্চা বউয়ের গোলাম।
এই।